এনআইট প্রভু বাদ আবার একটা ভিডিও বনেছে আমি অটো কইছিলাম পলিটিক্স নিয়ে কসকসানি না করতে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় ওর কুরকুরা নি উঠেছিল ব্যাপার না বাতের রোগীদের যেমন અમાবশার পূর্ণিমা বাতের ব্যথা জাগায় ওঠে তেমনি প্রভু কিছু বিশেষ বিশেষ সময় কুরকুরা নিয়ে ওঠে ওরে নিয়ে কিছু বলতাম না কিন্তু এটা ভিডিও সারিছে এটা নিয়ে কিছু না কইলেই না মুশকিল হইলো কইছে বিএনপি nia বিএনপি রে ডিফেন্ড করা তো আমার দায়িত্ব না নামে বিএনপি করিও না। কিন্তু কোন শয়তানিটা প্রভুপাত করতেছে সেটা দেখায় দেওয়া দরকার কারণ দেশের জন্য জাতির জন্য জরুরি আমি ওরে প্রভুপাত বলি কারণ ওই হতেছে বিজেপির বুয়েট শাখার সভাপতি বাংলাদেশে বিজেপির পলিসি পার্সু করে ঠিক যেভাবে ভারতীয় পণ্য বয়কটের সময় আমাদের পিছা লাগিয়েছিল এখন বিএনপির পিছা লাগছে তো এটা বিএনপির পিছা লাগা হচ্ছে এখন বিজেপির পলিসি মানে বিজেপি এখন জানে যে আম আর তো আসবে না কিন্তু বিএনপি যেন না আসে ক্ষমতা এটাই হইতেছে বিজেপির পলিসি ওই যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে আমলীগ খারাপ অবশ্যই ঠিকই আছে বিএনপি একই রকম খারাপ বিএনপি একই রকম খারাপ একটা দল এই বিএনপি কে ক্ষমতা আসতে দেওয়া যাবে না এনাফ তো প্রভুবাদ আম লীগের আমলে আম লিগের শাসন নিয়ে কি কথা করবে পারছিল আপনারাই বলেন তখন কিন্তু গোয়ার গু শুকায় গুটে হয়ে গেছিল সেই সাহস হয় নাই এখন ওর পৌরুষ জাগে উঠছে বিপ্লবী হয়েছে এখন এসেছে বিপ্লবী সাজিতে ওই সময় কি কি করেছিল আসেন দেখি পদ্মা সেতু নিয়ে বই লিখেছিল হ্যাঁ পদ্মা সেতুর কত কিছু আবার ভিডিও করছিল পদ্মা সেতু নিয়ে নির্বাচন আগে হাসিনা যেগুলো মেগা প্রজেক্ট মেগা দুর্নীতির প্রজেক্ট সেগুলো নিয়ে ও ভিডিও বানিয়েছিল পদ্মা সেতু নিয়ে মাতার বাড়ি নিয়ে রামপাল নিয়ে পায়রা নিয়া রূপপুর নিয়ে রূপপুরে কি পরিমাণে টেকা মারিছে এখন সব খবর বাড়াচ্ছে কিন্তু ওর কাছে আসে নাই গেলে সেই খবর ওইটা প্রমোট করে গেছে ইন্ডিয়া আউটের সময় ও ইন্ডিয়া আউটের পিছে লাগিয়েছিল কিছিল মনে আছে না এটা আবার দেখেন বাংলাদেশের মানুষ নাকি পেঁয়াজ খেয়ে নেশা করে শুনেন বাংলাদেশের মানুষ দুইটা জিনিস দিয়ে নেশা করে একটা হচ্ছে সয়াবিন তেল আর একটা হচ্ছে পেঁয়াজ আবার দেখেন নসরুল হামিদের রুটি যে ভিডিও বানায় প্রশংসা করে হ্যাঁ আবার ইসরাইল পণ্য বয়কটের সময় স্টারবাকসের মগ নিয়ে উপবাস করে দুইটা মগ দুই হাতের দুইটা মগ নিয়ে উপবাস করছিল বয়কট কারীদের আজ এডিটর শেফ দেখেন তো 5 আগস্টের আগের ভিডিওগুলো দেখেন এখানে টাইটেলগুলো আর পরের ভিডিওগুলোর টাইটেলগুলো এটি দেখান দেখেছেন দেখিছেন বিপ্লব। পুরুষ জায়গায় উঠছে। হ্যাঁ বিপ্লবী পৌরুজ জায়গায় উঠিছে বিপ্লবী হয়ে উঠিছে আগে ছিল ধজাবঙ্গ তারপরে 5 আগস্টের পরে ওর পৌরুজ জায়গায় উঠিছে আসেন ভিডিও শুরুতে কি কইছে সেটা দেখি পাঁচই অগস্ট বিকেল থেকে বিএনপির বিভিন্ন লেভেল থেকে এই দাবি আসতে থাকে যে আগামী তিন মাসের মধ্যে আপনাকে নির্বাচন দিতে হবে তো বিএনপি রে দোষ দিতেছে বিএনপি কেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন চাইছে তা একটা গণতান্ত্রিক দল তো নিজের দেশে সরকারের কাছে সুষ্ঠু নির্বাচন চাইবে চাইবে না বিএনপি তো হাসিনার কাছেও চাইছে নির্বাচন নাকি তো বাবার দেশ ভারতের যে কাছে যে ওর নেতা সজীব জয় দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন করায় দেওয়ার দাবি করলো সেটা ভালো লাগছে না হ্যাঁ দেখি না একে একে অন্য অভিযোগ গুলা দেখি ওই করছে যে মার্কিন দূতাবাসের সূত্র নাকি দাবি করেছে যে তারেক রহমান বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি আর প্রতিষ্ঠানের কাছে চাদসাইছিল শুনেন মার্কিন দূতাবাসেরই আরেকটা সূত্র বলতেছে তারেক রহমান কোটি কোটি ডলারের অবৈধ সম্পদ সংগ্রহ করছেন ঢাকায় আগে একজন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন যার নাম জেমস এফ মরিয়ার্টি উনি বলতেছেন তারেক রহমান শুধুমাত্র যে মোনেম কনস্ট্রাকশনের মতন একটা লোকাল কোম্পানির কাছ থেকে ঘুষ খাইছেন এমন না ওই দ্বারা কি মোনেম কনস্ট্রাকশন তারেক রহমানকে সাড়ে চার লক্ষ মার্কিন ডলার ঘুষ দিছিল আসল কাহিনী হচ্ছে মার্কিন দূতাবাস এরকম কোনো দাবি করে নাই মার্কিন দূতাবাস তাদের কেবলে মানে যে সমস্ত কমিউনিকেশন পাঠায় আর কি তার দেশে কোথায় কি আপডেট হচ্ছে এইগুলা লিখা পাঠায় এবং বিভিন্ন বিষয়ে ওয়াশিংটনের মতামত একটা ক্যাবল যেটা পাঠানো হয়েছে দু সালের নভেম্বরে সেখানে তারা লিখছিল যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনছে যার মধ্যে আছে অমুক কনস্ট্রাকশন ফার্ম থেকে সাদা দাবি তমুক প্রতিষ্ঠান থেকে সাদা দাবি অভিযোগ এটি রিপোর্টিং এইটা মার্কিন দূতাবাসের কোনো অভিযোগ না একটা দাবিও কিন্তু মার্কিন দূতাবাস বা তাদের কোন সূত্র করতেছে না এই অভিযোগ আনছে মইনু আহমেদের সরকারের দুর্নীতি দমন কমিশন যারা তখন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়না ব্যস্ত আর আমেরিকা দূতাবাস করতেছে আর কিছু না কিন্তু এই মামলাগুলো কিভাবে হয়েছে সেটা একটা বর্ণনা কিন্তু আছে মহিউদ্দিন আহমেদের বই এক এগারোতে এই মামলাগুলো হয়েছিল সরাসরি মঈনউর আহমেদের নির্দেশে যদিও তখনকার এনবিআর বা দুদক কেউই তারেক রহমানের বিরুদ্ধে কিছুই পায় নাই বইয়ের দুইশো চুয়াত্তর পৃষ্ঠাতে মহিদুন আহমেদ যখন তৎকালীন এনবিআর শীর্ষ কর্মকর্তাকে তারেক রহমানের মামলাগুলো ব্যাপারে জিজ্ঞেস করছে উনি উত্তর দিচ্ছেন কি বলতেছেন তাদের বিরুদ্ধে তো কোনো মেজর কেস পাওয়া যায়নি যেমন তারেকের তো কোনো কিছু প্রমাণিত হয় নাই তার তো কিছু পাই নাই বলতে গেলে দেখেছেন এবং এই এক এগারো বইতে খুব বিস্তারিতভাবে লেখা আছে কিভাবে মিন আহমেদ বাধ্য করছিল এ সমস্ত মামলা দিতে এবং আমরা সবাই জানি যে কিভাবে তখন ব্যবসায়ীদের তুলে নিয়ে বিভিন্ন রাজনীতিবিদদের বিরুদ্ধে হইতো সেই মামলাগুলো সূত্র ধরে এই ভিডিও বানায় ফেলছে একটা অনেস্টি থাকবে উনি কি আবার ছাত্র পড়ায় বুয়েটে ছাত্র কি শিখবে ওর কাছ থেকে ছাত্র সাবজেক্ট কি শিখবে জানি না কিন্তু নৈতিকতা তো শিখবে না ওর কাছ থেকে এমন প্রশ্ন হইতেছে যে মামলাগুলো গুলো হইলো গত সতেরো বছর এই চাঁদাবাজি মামলা অগ্রগতি কি গোড়ার ডিম শূন্য গত সতেরো বছর কোন আদালতে প্রমাণ করতে পারে নাই বিবাদী এই সমস্ত ভুয়া মামলা চালাইতেও চায় নাইল জাউরা এনআত্তর ভিডিওতে আমিন আহমেদ ভুইয়া নামে এক ব্যবসায়ীর কথা বলছে যাকে নাকি তারেক রহমান হুমকি দিয়েছিল সাদার জন্য অথচ আমিন আহমেদ ভুইয়া নিজেই দাবি করছে যে তাকে জোর কইরা তারেক রহমানের বিরুদ্ধে মামলা করানো হয়েছিল

উত্তমদলের সিনে যুগ্ম महासचिवের নমিনেশন দিয়ে জামাশতর আস্থা মানে প্রভু পাদ ভিডিওতে জাননাম উল্লেখ করে দাবি করছে যে তার কাছে তার গ্রহণ চাতা চাইছে সে নিজেই বলতেছে যে তার কাছে তার গ্রহণ চাকা চায় নাই তাকে মামলা করতে বাধ্য করছে মঈনউ আহমেদ সরকার মানে ওই যে বলছে বিএনপির মধ্যে ক্ষমতা আসেনি মঈনউনের পথে আমি লিখ ক্ষমতা তাইলে ও তো এমন nazore চাপ দিয়ে বলছে বিএনপি তাই না এইটা গেল প্রথম ধাপ্পাবাজি দ্বিতীয় ধাপ্পাবাজি ধরেই

কোনো ডকুমেন্টে তারেক রহমান সিমেন্সের কাছে টাকা চাইছে বা তারেক রহমানকে সিমেন্স এক টাকাও কখনো দিছে এমন কোনো কথার উল্লেখই নাই এই যে তাহলে এই তথ্য প্রভুপাত কোথায় পেয়েছে হ্যাঁ লীগ দিছে ওরে ইন্ডিয়া দিছে ওরে বুঝছাও আচ্ছা এরপরের ঘটনা আর এটা ইন্টারেস্টিং কারণ এটা থেকে আরো পরিষ্কার হয়ে যাবে যে এ প্রভুপাদের বেসিকে ক্লিয়ার না ওই দাবি করেছে যে টঙ্গিতে একটা আশি মেগাওয়াট প্ল্যান্ট নির্মাণের জন্য সিনা কোম্পানি হারবিন তারেক রহমানকে সাড়ে সাত লাখ মার্কিন ডলার ঘুষ দিছিল শুনে আসল কথা হচ্ছে হারবিন একটা টেন্ডার প্রক্রিয়াতে সর্বনিম্ন বিডার হিসেবে দুই হাজার দুই সালে মনোনীত হয়েছিল এই দরপত্র নিয়ে কোনো মামলা হয়নি কখনোই তাই হারবিনকে কাজ দিতে তারেক রহমান ঘুষে দাবি ভুয়া কারণ যারা টেন্ডার সর্বনিম্ন হয় সেটা এমনি কাজ পাবে। মামলাটা আসলে কি ছিল? মামলাটা ছিল হারবিন এবং তাদের বাংলাদেশের পার্টনার নির্মাণ কনস্ট্রাকশনের টঙ্গীর বেসিক শিল্পনগরীতে যে পাওয়ার প্ল্যান্ট বানানোর কাজ পায় সেটার ওয়ার্ক অর্ডার নিয়ে। খাদিজা বেগম ইয়াসউদ্দিন আল মামুনকে দিয়া পাওয়ার প্ল্যান্টের ওয়ার্ক অর্ডারটা তাড়াতাড়ি বের করে আনে। তো এটা কনসালটেন্সি ফি হিসাবে কিছু টাকা দিছিল বলে খাদিজা বেগম নিজে দাবি করছে আদালতে। খাদিজা বেগম পুরা মামলা কোথাও বলেন নাই যে এই টাকা তারেক রহমান খাদিজা বেগমের কাছে চাইছে বা দিতে বাধ্য করছে তাই দু সালে এই মামলায় তারেক রহমানের নাম ছিল কিন্তু তারেক রহমানকে খালাস দেয় আদালত মানে হাসিনার আমলে তারেক রহমান আদালত থেকে খালাস পায় হাসিনার আমলে কিন্তু যে বিচারক খালাস দেয় সে আবার খালাসের রায় দিয়ে দেশে থাকতে পারে নাই তারা এসকে সিনার মতো দেশ সারাক করে বাধ্য করা উনি মানে ফিনল্যান্ডে আছেন এরপর প্রভুপাত দাবি করেছে যে তারেক রহমান নাকি বসুন্ধরা গ্রুপের কাছ থেকে একুশ কোটি টাকা নেছিল একটা মামলা বিচার প্রভাবিত করতে বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে নাম হচ্ছে সাফিয়াত সোভান স্থানভীর এ কিন্তু আনভীরেরই ভাই আর বিরুদ্ধেও একটা খুনের মামলার বিচার প্রভাবিত করতেও তারেক রহমান একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে এই গল্পটা তখন ডিজে বানায় পেপার গুলাকে খাওয়াইছিল যেটা দুই হাজার ষোলো সালে ডেলি স্টারের মাহফুজা নাম নিজেই স্বীকার করছে সে বলছে ডিজে ভাইয়ের বানানো গল্প স্থাপনতে তার ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট ছিল ভুয়া গল্পটা হাসিন আর ইন্ডিয়ার দালাল এনায়েত এসকে ওই জেনজিদের খাইতে আসছে কোন ধরনের রিসার্চ না কইরা কি রকম জাউরা দেখেন আকবর সুবান সাহেবের ছেলেকে কে বাঁচানোর জন্য তারিক জিএ তারিক জিএ এত কোটি টাকা দিছে একদম ফিগারটা সহ উল্লেখ ছিল 50 কোটি টাকা দিছে এটা খুব সুন্দর তুমি প্রথমে তোমাকে বলতে হবে ডেইলি স্টারে ছাপা হয় না শুধু প্রত্যেকটা কল লিড করেছে না না প্রত্যেকটা আই ডোন্ট রিমেম্বার দ্যাট না এই প্রত্যেকটা কাগজে ওটা ছেপেছে আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে ওই সময়ে ডিজিএফআই কে ডিজিএফআই দেওয়া নিউজ আনসাবস্টেটেড আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই ওটা আমি লিখেছি ইন্ডিপেন্ডেন্টলি ভ্যারিফাই করতে পারছি না কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি সময় দেওয়া নিউজ আমার উচিত হয়নি ব্যাড আমি অপকটে স্বীকার স্বীকার করি কিন্তু ঘটনা হচ্ছে যে যেইগুলো যতগুলো দুর্নীতির অভিযোগ আনছে তাইক রহমানের বিরুদ্ধে সবগুলো ওয়ান ইলেভেন এর সরকার এবং ওয়ান ইলেভেন তো আপনারা জানেন এটা ইন্ডিয়ার সরকার ছিল তাই না A111 এর সরকার ইন্ডিয়া হাতে বাংলাদেশকে তুলে দেয় এই যে ওই সময় 111 DZF মানে যারা আসলে ইন্ডিয়ার বানানো জিনিস বানানো তরকারি খাওয়াইছিল সেই জিনিসটা খাওয়াইতেছে প্রভু পাদ আইসকা জেনজীদের ইমরাশন খামবানিয়া মিঠাসারের আলাпта করি ওই 111 এর সরকার সময় খামবা দুর্নীতি সহ বিদ্যুৎ খাতের দুর্নীতি তদন্তে আরিব ইউনিভার্সিটি বুয়েটের সাবেক বিসি আব্দুল মতিন পাটরের নেতৃত্বে একটা তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল সেই রিপোর্টটা পর্যন্ত এখনো প্রকাশ হয়নি খোঁজ নিয়ে জানা যায় যে এই সময় 100 কোটি টাকা মূল্যের খুঁটি সংগ্রহ করছে এরকম সাতটা প্রতিষ্ঠান ছিল এর মধ্যে তিনটাই ছিল আমলিক সমর্থিত ঠিকাদারি প্রতিষ্ঠান এই পাঁচ বছরে আরিবির মোট খুঁটির বেশিরভাগ সরবরাহ করে আমলিক সরকারের সমর্থক ব্যবসায়ী কাজী শাহাদ আহমেদের মালিকানাধীন জেমকম গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান এই গ্রুপ একাই পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার কাজ পায় এছাড়া আওয়ামী সরকারের সময় আরিবির ইবির খুঁটির পুরাটাই যোগান দেয় প্রতিষ্ঠান দুই থেকে দুই সাল বিএনপি সমর্থিত ঠিক আদার ছোট ছোট আরও কয়েকটা প্রতিষ্ঠান কাজ পেলেও একশো কোটি টাকার মতো কাজ করছে গিয়াস উদ্দিন আল মামুনের মালিকানাধীন খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান তবে জোট সরকারের পাঁচ বছরের প্রথম এক বছর এই প্রতিষ্ঠান কিন্তু কোনো কাজ পায়নি জোট সরকারের পাঁচ বছরে আরইবির লাইন অধিগ্রহণের আওতায় মোট আটশো উনআশি কোটি একত্রিশ লাখ বাইশ হাজার টাকার কংক্রিট খুঁটি কেনা হয় এর মধ্যে জেমকন গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান খুঁটি সরবরাহ করে পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকা কনফিডেন্স গ্রুপ সরবরাহ করে একশো উনিশ কোটি ঊনআশি লাখ টাকার খুটি খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান সরবরাহ করে একশো দুই কোটি দশ লাখ টাকার খুটি এবার এই পাশে লেখেন তো কন্টেক্ট গ্রুপ সরবরাহ করে পঁচাশি কোটি চার লাখ টাকা tesco পাওয়ার limited 22 কোটি রয়্যাল গ্রিন 13 কোটি লুমেক রুমবার 20 কোটি এবং অন্য একটা প্রতিষ্ঠান নাম ভুলে গেছি 25 লাখ টাকার একটা কুটি সরবর করে 2003 4 সালে আরিবির মোট খাম্বা কেনে 214 কোটি টাকার এর মধ্যে জেমকন 104 কোটি মানে হরদগিরি খাম্বা 41 কোটি কনফিডেন্স 31 কোটি কন্ট্যাক্ট 26 কোটি টেস্কো পাওয়ার 20 কোটি রয়্যাল গ্রিন 5 কোটি টাকার কাজ পায় 2004 5 সালে আরিবির মোট কুটি কেনে একশো কোটি টাকা এর মধ্যে জেমকন সাতাশি কোটি টাকা খাম্বা মাত্র উনত্রিশ কোটি কনফিডেন্স সাতাশ কোটি কনটেক একুশ কোটি রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকা অন্য একটা কোম্পানি দুই কোটি টাকার কাজ পায় দুই হাজার পাঁচ ছয় সালে একশো সাতাশ কোটি টাকা কাজের মধ্যে জেমকন আটষট্টি কোটি খাম্বা পঁচিশ কোটি কনফিডেন্স পঁচিশ কোটি কনটেক এগারো কোটি রয়্যাল গ্রিন দুই কোটি টাকার কাজ পায় তাইলে দেখা যাচ্ছে খাম্বার সাথে দুর্নীতিতে ওতপ্রোতভাবে জড়িত ছিল আমিপন্থী ব্যবসায়ী কাজী সাহেদের জেমকন তাই না হিসাবটা কি বলে হিসাব তো পাক্কা হিসাব আপনি নিয়ে আসতে পারেন এখনো নিয়ে আসতে পারেন এইসব তো সরকারের কাছেই আছে তো খাম্বা কি খাম্বা কি প্রভুপাত তোর পাশায় ঢুকেছে হ্যাঁ খাম্বা বেসলো আওয়ামী লীগ আর প্রভুপাতের পশ্চাতে ঢুকলো বিএনপির খাম্বা হ্যাঁ এবার আসেন জিয়া অরফানে কথা কই

যেটাই মামলার রায় বলা আছে তারেক রহমান আর টাকায় নিজের নামে কোনো জমি কেনে নাই এটা হাসিনার আদালতও বলে নাই কোনোদিন দাবিও করে নাই কিন্তু হাসিনা আর ইন্ডিয়ার দালাল এনায়েত প্রভুপাত দাবি করছে এবার আসেন রাজনৈতিক ষড়যন্ত্র নিয়ে আলাপ দ্বিতীয় ট্রাক অস্ত্র বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র আর গোলা বারুদের চালান আটক করা হয় দুই সালের পহেলা এপ্রিল রাতে তো প্রভুপাদ হঠাৎ করে দুর্নীতি বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক ষড়যন্ত্র বিশেষজ্ঞ হয়ে গেল ব্যাখ্যা করতে আসতে দশ ট্রাক মামলা নিয়ে তো এই মামলার ব্যাপারে আমাদের প্রভুপাদের দেখা যাচ্ছে যে আমাদের দেশে মানুষের উপরে ভরসা কম তাই সব সূত্র হচ্ছে ভারতীয় গোয়েন্দারা যারা বাংলাদেশকে এখানে যদি থাকে তাহলে কি বর্তমান অর্থবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনি ভাবে দোষারোপ করা যাবে না উনিও তো ভারতের টিভি মিডিয়া ইন্ডি টিভির সাথে সাক্ষাৎকারে বলছেন বাংলাদেশকে ভারত অস্থিতিশীল করতে চাইলে ভারতের সেভেন সিস্টার অক্ষত থাকবে না বলছে না তাইলে ভারতকে চাপে রাখার ব্যাপারে পররাষ্ট্র নীতি কি বিএনপি ভুল এই নীতির কারণে বিএনপি ভোট পেতে বাধা থাকবে কেন আবার নিজেই বলছে যে বিএনপি ক্ষমতা আদা আঁকতে ধরে রাখতে চাইনি সেটা কি প্রমাণ করে না যে বিএনপি গণতন্ত্র চাইছে বারবার আমরা এই প্রসঙ্গে পরে আসব। এরপর সে ব্যাখ্যা করতে গেল একুশে আগস্টে গ্রেনেড হামলা এও দাবি করেছে যে মুক্তি হান্নান নাকি দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট হাওয়া বসে পরিকল্পনা করছে আমরা একুশে আগস্ট বোমা হামলা ডেইলি স্টারের 2009 সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই অগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে তো এইবার একটু মুফতি আন্দানের জবানবন্দিটা দেখি তো মুফতি আন্দান একুশে আগস্টে গ্রেনেড হামলার ব্যাপারে দুইটা জবানবন্দি দিচ্ছে প্রথমটা দুই সালে যেটার ভিত্তিতে মামলা বিচার শুরু হয়ে গেছিল কিন্তু সেই জবানবন্দিতে তারেক রহমানের হাওয়া ভবনের নাম নিশানাও ছিল না এই জন্য শেখ হাসিনা 2009 সালে মুফতি হান্নানকে রিমান্ডে নিয়ে নির্যাতন করিয়া তারেক রহমানের হাওয়া ভবনের নাম বের করার দায়িত্ব দেয় তার বিশ্বস্ত দালাল আব্দুল কহার আকন্দকে। এরপর 120 দিন রিমান্ডে নির্যাতনের পর মুফতি হান্নানকে দিয়া জোর কইরা 2011 সালে বলা হয় যে এই হামলার আগে সে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করছিল। এই জন্য 2024 সালে নির্বাচনে আব্দুল কহার আকন্দকে হাসিনা নৌকাmarked প্রার্থী করে। এই দেখেন এই নির্বাচনে আওয়ামী লীগ থেকে আমাকে নৌকা মার্কা প্রদান করা হয়েছে আমাদের জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল সদস্য একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানাবাদে বাদে সবাইকে হত্যা করা হয়েছে এমনকি দশ বৎসরের শিশু রাসেলকেও হত্যা করা হয়েছে আপনারা জানেন একুশ বৎসর সংগ্রাম করে এই মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো সালে আবার ক্ষমতায় আসেন ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধু হত্যা মামলা রুজু হয় এতদিন এই হাত্যা মামলা রুজু করতে দেওয়া হয়নি এবং সেই মামলার তদন্তবার আমাকে দেওয়া হয় সেই মামলাটিও আমি পরবর্তী তদন্ত করি এবং সঠিক পথে নিয়েছি এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ যেটা একটি পুরাতন দল সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকা মার্কে দিয়েছেন এইদিকে মুক্তিহান্নান এই জবান মন্দির সাথে সাথে প্রত্যাহারেরও কিন্তু আবেদন করে এই জবান মন্দির ছিল পুরাই বানোয়াট আর বলবেন যে আপনি বললেই বানোয়াট হয়ে যাবে আছে একটা জিনিস দেখি মজার জিনিস এটা বানোয়াট কেন মুক্তিহান্নান কবে কত তারিখে হাওয়া ভবনের তারেক রহমানের সাথে দেখা করতে গেছিল সেটা মনে করতে পারে নাই তাই তার সাক্ষ্য লেখা ছিল তারিখ এবং সময় মনে পড়ছে না অথচ হাওয়া ভবনে তার বৈঠক ছাড়া বাকি সমস্ত ঘটনার তারিখ সহ বিস্তারিত বর্ণনা করছে মুক্তিহান্নান শুধু তারিখ তার মনে নাই। এখন আদালত কিভাবে কাজ করে কারণ আর বুঝবে না। আদালতে একটা মামলা যাওয়ার আগে পুলিশ তদন্ত করে এবার সম্ভাব্য দায়ী ব্যক্তিদের নামে চার্জশিট দেয় এরপর আদালত এই চার্জশিট গ্রহণ করে বিচার শুরু করে বিচারে বাদী এবং বিবাদী পক্ষ তাদের পক্ষে সাক্ষী হাজির করে এছাড়া আসামীদেরকেও হাজির করা হয় সবাইকে দুই পক্ষের আইনজীবীরা জেরা করে মানে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে ঘটনার সত্যতা নির্ধারণের চেষ্টা করে এই জেরার পর সবার যুক্তি তর্ক শোনা আদালত রায় দেয় এখন খালি মুক্তি হান্নান কেন তার বাপ যদি জবানবন্দি দেয় যে তার 21 আগস্টে बम মারছে তারেক রহমানের কথা হয় কিন্তু আদালতের জেরা যদি প্রমাণ হয় তাদের দাবি মিথ্যা তারা খালাস পাওয়া যাবে আর যদি তাদের জেরা করার কোনো সুযোগই দাও না হয় সেটা হচ্ছে একটা ক্যাঙ্গারু কোর্ট যেখানে কোনো সুষ্ঠু বিচার হয় না তাহলে যেখানে একুশে আগস্টের এই পুরা মামলায় মুক্তি হান্নানের জবান মন্দির উপর তৈরি সেই মুক্তি হান্নানকে এই মামলায় জেরারই সুযোগ দেওয়া হয় নাই বুঝছেন জেরা করার ঠিক আগে মুক্তি হান্নানকে ফাঁসিতে জুলায় খুন করে শেখ হাসিনা যেন এই ঘটনার পিছনের সত্য সামনে না আসে বুঝছেন তো কি রকম ক্যাঙ্গারু কোর্ট কি আদালত কি রায় কি বিচার হয়েছে মুফতি হান্নানের জবানবন্দি ছাড়া এই মামলার বিচারিক প্রক্রিয়াতে কেউ দাবি করে নাই যে হাওয়া ভবনে কোনো মিটিং হয়েছিল যেখানে হামলার সিদ্ধান্ত না হয়েছিল আর মুক্তি হানানকে অকথ্য নির্যাতন করে একটা জবানবন্দি আদার করলে সে জবানবন্দির কোথাও এই মিটিং এর তারিখের উল্লেখ নাই আগে বলছি কিন্তু হাসিনার দালাল ইন্ডিয়ার দালাল এনায়েত প্রভুপাত জেনে গেছে যে মিটিং ঠিক চোদ্দই আগস্ট হয়েছিল শুনেন ডেইলি স্টারের দুই হাজার নয় সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবল উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে কই পাইছে প্রমাণ দেখাইতে পারবো ওকে বলবেন প্রমাণ দেখাইতে মানে যে হামলা করছে সে মনে করতে পারতেছে না কবে এই মিটিং আর এনায় প্রভুপাত যাই বসে আছে বাবা কঠিন তালে বর দেখেছেন অপরাধী সব জায়গায় তার অপরাধের চিহ্ন রেখা যায় মিটিং এর তারিখটা এখানে কেন গুরুত্বপূর্ণ এটা বোঝা দরকার মিটিং এ যারা উপস্থিত ছিল তারা সবাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি দুইজন এমপি গোয়েন্দা বাহিনীর প্রধান তারেক রহমান নিজে তো এত গুরুত্বপূর্ণ মানুষ যাদের প্রত্যেকের সাথে তো অনেক লোক থাকে তাই না তাদের এপিএস থাকে বডিগার্ড থাকে ড্রাইভার থাকে আরও অনেক স্টাফ থাকে তাদের সাথে কিন্তু কেউ কিন্তু একা না আমাদের মতো না সাধারণ মানুষ না তাদের প্রত্যেকটা মিটিং এর শিডিউল থাকে যেগুলো তার পিএসরা ম্যানেজ করে এবং অনেকের সাথে মিডিয়ার লোকজনও থাকে তো সার্বক্ষণিক তাই না এখানে তো দেখবে কোথায় যাচ্ছে কি করতেছে সব জায়গায় মিডিয়ার লোকজন থাকবে তাই রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত কোন গুরুত্বপূর্ণ ব্যক্তি কোন নির্দিষ্ট তারিখে মুক্তিহান্নানের যদি উল্লেখ করতো তাহলে বের করে ফেলা যেত যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেদিন হাওয়া ভবনে ছিলেন না এই পুরো মামলায় ডিসমিস হয়ে যেত তাই সরকারি এই বান জোর করে মুক্তি আনানকে দিয়ে দেখায় যে যখনই তারিখের কথা আসছে তখন মুফতিহান্নানকে বলতে হয়েছে যে তারিখ আর সময় মনে নাই এই এমপি এতগুলো এমপি দুইজন স্বরাষ্ট্রমন্ত্রী তারপরে তারেক রহমান এতগুলো লোকের একটা দিন হওয়া ভবনে গেছে ওইটা ব্যয়ের করা যাবেই যাবে যদি এটা ঘটে থাকে সত্যি সত্যি কিন্তু এত বুদ্ধি ওর মাথার থাকলে তো তার ইন্ডিয়ার দালালি করতে হয় না হাসিনারও দালালি করতে হয় না এরপরে প্রভুপাত দাবি করছে যে বিএনপি নেতারা নাকি বাংলা ভাইয়ার যে এমবিকে পৃষ্ঠপোষকতা করছে বিএনপি জামায়াত জোট সরকার জঙ্গি গোষ্ঠীকে তোষণ করতো তাদেরকে পালতো এন্ড পরে নিজেদের কাজও ব্যবহার করছে তার সোর্স কে জানেন নূর মোহাম্মদ কিশোরগঞ্জ থেকে নৌকা মার্কে নিয়ে ভোট ডাকাতি করে যেতা তা আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এই লোক নিজেই ছিল বাংলা ভাইদের দোষর আলি রিAzer যে ইসলামিস্ট মিলিটেন্সি বাংলাদেশ এ কমপ্লেক্স হয়েবে এই বই 52 পৃষ্ঠে উল্লেখ আছে নূর মোহাম্মদ 2004 সালে রাশির এনজের ডাইজে হিসেবে গণমাধ্যমকে বলছিল যে বাংলা ভাই এবং তার বাহিনী বামপন্থী সরবরাদের ধরতে সাহায্য করছে এবং তিনি নিজেই স্থানীয় পুলিশ বাহিনীকে নির্দেশ দিছেন তাদের সহায়তা করতে তাহলে দেখেন বাংলা ভাই আসলে কার কার সাহায্য করছে এই সব কইরা বিএনপি কা বিপদ ফেলে আমলিগের নমিনেশন যেটা বড় কাটকে সুত ধরে এনআইএ প্রভুবাদ বলতেছে যে বিএনপি নেতারা নাকি জঙ্গিতে পৃষ্ঠপোষকতা দিছে তবে এটা সত্য যে জেএমবির এই ঘটনা বিএনপির ক্ষমতা হাতানোর কারণ কিভাবে এটা একটু দেখি একটা রাষ্ট্রে বল প্রয়োগের সেটিয়া কর্তৃত্ব থাকে আর কারণ না রাষ্ট্রের কাছে এই কর্তৃত্ব আর কারো কাছে চলে গেলে বল প্রয়োগের দ্বিতীয় তৃতীয় চতুর্থ যদি জিনিস তৈরি হয়ে যায় তাহলে রাষ্ট্র ক্ষমতাহীন হয়ে যায় হাসিনার পুলিশ আমাদের মারবে এটাই নিয়ম যতদিন আমাদের একসিটিভাবে মারতে পারবে ততদিনই হাসিনার ক্ষমতা আমরা যখন ঠোলা মেয়েরা ঝুলে রাখতে পারলাম না তখনই হাসিনা পলাইল বুঝছেন যেখানে বাংলা ভাই প্যারালাল একটা বল না। এক বনে দুই বাঘ থাকে না এক বনে একটাই বাঘ থাকে আমরা বাঘ হয়ে উঠতে পারছিলাম জন্যই হাসিনা পলাইছে বুঝছাও বাংলা ভাই ওইখানে তাণ্ডব করতেছে আর বিএনপির মল মন্ত্রীরা বলতেছে বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি এটা তো বিএনপির দোষ যদিও 2005 সালে 17 আগস্ট জেএমবি আত্মপ্রকাশ করে তারপরে এক বছরের মধ্যেই জঙ্গি সংগঠনের সমস্ত নেতাকে গ্রেপ্তার করে পুরো সংগঠনটা ভেঙে দেওয়া হয় এইটা নিয়ে টাইম ম্যাগাজিন একটা postcss প্রতিবেদন করে কিন্তু ড্যামেজ যা হর্তা হয়ে গেছে ততদুনিয়া জ্ঞানেন্দ্র হামল নিয়ে কথাটা বলি যে গেনামরানিয়া বিএনপি লোকেরা নানা কথা বলে বলে হাসিনে তদন্ত করতে দেয় না কিন্তু এটাও সত্য জজমিয়া নাটক কিন্তু বিএনপির আমলেই হয়েছিল গেনেন্দ্র হামলা একটা বিশ্বাসযোগ্য তদন্ত করতে না পারার দায় বিএনপির এটা আমি আগেও বলছি এখনো বলতেছি আরো আরও বিএনপির আর সমস্যা আছে র্যাব বানানো হয়েছে এটা বিএনপির একটা মারাত্মক ভুল বিএনপি আমলে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে এইটা মানবাধিকার লঙ্ঘন এর দায় বিএনপি এবং এখনো পর্যন্ত বিএনপি এটা ভুল কাজ ছিল সেটা স্বীকার করে না দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা মিলিটারি ইস্যু না রে বাবা এইটা মিলিটারি দিয়ে এই কাজ করতে পারবেন না এখন মাটি মাটা মিলিটারি আছে পুলিশের কাজ করতেছে এটাও মিলিটারির কাজ না ওদের যত দ্রুত সম্ভব ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত এবার আসেন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের ভুল প্রেক্ষাপট বর্ণনা করছে বাস্তবতা হচ্ছে যে বিএনপি জনগণের দাবি মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন কিন্তু সংবিধান সংশোধনের জন্য যথেষ্ট সংখ্যক সংসদ সদস্য ছিল না কারণ আমলিক লীগ জামাত সহ দলের সংসদ সদস্য সংসদ থেকে পদত্যাগ করছিল সেই জন্য পনেরো ফেব্রুয়ারি নির্বাচনটা দিতে হয়েছিল পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে বিএনপি পদত্যাগ করছিল এটা তো একটা নিয়মের কারণে বা নিয়ম রক্ষার জন্য করছিল বিএনপির সেন্সেবল আচরণের কারণেই উনিশশো সালে একশো জন আসন বিরোধী দলের আসনে বসতে পারছিল সরকার যদি এতই খারাপ চালে এত আসন পাইত না তো যেটা আওয়ামী লীগের সাথে দু সালে ঘটছিল কিন্তু এখন প্রভুপাতকে বলতে হবে বিএনপি আমলকে আয়না ঘটছিল কোন আন্দোলনে দুই সপ্তাহে এক মানুষ মারা গেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে সরাসরি বুকে গুলি করা হয়েছে মাথায় গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে বাংলাদেশকে ভারতের উপনিবেশ বানানো হয়েছে বিএনপির আমলে বাংলাদেশের রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে পরপর তিন টার্মে ভোট দেওয়া বন্ধ করে দিছে লক্ষ কোটি টাকা পাচার হয়েছে একটা গুমের ঘটছে লাখ লাখ লোককে নাকি বিপ্লব হয়েছে কখনো আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়ম করছে বিএনপি কখনো ফ্যাসিবাদ কায়ে করছে বিএনপি সাতান্ন জন সেনা অফিসারকে মারছে বিদ্রোহের নামে বিএনপি রাতের আধারে আলেমদের মাইরা লাশ ঘুম করছে বিএনপি আমলে দুর্ভিক্ষ হয়েছে এরপরে বলে বিএনপি আওয়ামী লীগ এক স্বাধীনতার পর আওয়ামী লীগ পঁচিশ বছর শাসন করছে বিএনপি করছে পনেরো বছরের মতো আওয়ামী লীগ মাত্র একবার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে দুইবার তাকে নির্বাচন দিয়ে হটানো যায় না রক্তাক্ত বিপ্লব করে হটাইতে হয়েছে হ্যাঁ সালের দেই নাই না হ্যাঁ দেন জাউরের দেন দুইবার দেন তিনবার দেন ওয়ান ইলেভেনের একটা পলিসি ছিল মাইনাস টু মানে হাসিনা খালেদা দুইটাই বাদ কিন্তু আসলে ওইটা মাইনাস ওয়ান মানে হাসিনা ইন খালেদা আউট বিএনপি জামাতকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না এটা এটা ইন্ডিয়ান লাইন বিজেপি কংগ্রেস সবার কারণ বিএনপি ভাত নাই ভারতীয় পণ্য বয়কটে ভারতকে বাঁচাইতে আসছিল প্রভুপাত এখন আম লীগের পতনে ইন্ডিয়াকে বাঁচাইতে আসছে প্রভুপাত কারণ ইন্ডিয়া জানে যে আম লীগের জিন্দিগিতে ক্ষমতায় আসতে পারবে না বাংলাদেশে ইন্ডিয়ার অনেক সফট সেট আছে এই প্রভুপাত তার মধ্যে একটা ইন্ডিয়ার সফট অ্যাসেট এরকম এসে আরো অ্যাসেট মাঠে নামাবে ইন্ডিয়া এই যে রোকে আপনার যে সফট অ্যাসেট তবে প্রভুপাত তোমার ইন্ডিয়ান সফট অ্যাসেট যে মার্ক করে রাখলাম যেদিন ভারতীয় পণ্য বয়কটের পিছিয়ে লাগছো সেদিনই মার্ক করে রাখছি আমার মার্ক করা ভুল হয় না বুঝছাও তো একটা জিনিস জানো কোয়া রাখি বাঘে সুইলে আঠারো গা ঠোলাই শুলে ছত্রিশ গা আর পিনাকি সুইলে জয় বাংলা